হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ইতিমধ্যে রাজ্যের সকল কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইমাত্র নবান্ন থেকে নোটিশ জারি করা হলো সকল কৃষকদের জন্য এবং কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ দুইটি আপডেট দেওয়া হয়েছে। এখন পুজো আর পুজো উপলক্ষে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের কিস্তি দেওয়ার ঘোষণা করা হলো। এই কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের জন্য খুবই জনপ্রিয় একটি প্রকল্প, কারণ বছরে দুইটি কিস্তি দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। প্রথমটি হলো খারিফ সিজন আর দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ সিজন এবং রবি সিজন দুই কিস্তি মিলিয়ে বছরে কৃষকেরা 1 একরের কম জমি থাকলে পান 2000, 2000, 4000, আর 1 একরের বেশি জমি থাকলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 5000, 5000, 10,000 টাকা কিন্তু সরাসরি ঢুকে যায়। তো এবার এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার নিয়মে একটু পরিবর্তন হলো, নতুন নিয়ম জারি করা হলো। আর এই নিয়ম অনুযায়ী বলা হচ্ছে, পুজো উপলক্ষে পুজোর বোনাস হিসাবে পুজোর আগেই অগ্রিম রবি সিজনের পেমেন্ট দেওয়ার ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, রবি সিজনের কিস্তি আগাম দেওয়ার ঘোষণা করা হয়েছে, নবান্নের নোটিশ জারি করা হয়েছে। তাহলে রবি সিজনের কিস্তি কারা কবে পাবেন, কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে, লিস্ট জারি করলো নবান্ন। আজকের ভিডিও আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি আপনি নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলাতে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কবে দিবে সেটা আপনি জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর সব থেকে বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পে অনেকের পেমেন্টের হার পরিবর্তন হয়েছে, অর্থাৎ পেমেন্ট বাড়ানো হয়েছে। কিছু কিছু কৃষকেরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 রুপিস পর্যন্ত পেয়ে যাবেন, আবার কেউ কেউ 2000-এর বদলে 5000 রুপিস করে পেয়ে যাবেন। তাহলে কাদের কত অ্যামাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেই সমস্ত কিছুও জানিয়ে দেবো। তাই বন্ধুরা, সকল কৃষকদের জন্য আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আপনারা জানেন রাজ্যের কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পটি খুবই জনপ্রিয়। এমনিতেই কৃষকদের জন্য তো একাধিক প্রকল্প রয়েছে, পিএম কিষাণ যোজনা, কৃষক ভাতা রয়েছে, কৃষকদের সরঞ্জাম কেনার জন্য বিভিন্ন স্কিম লঞ্চ করা আছে, পাশাপাশি ফসলের ক্ষতিপূরণ বাবদ বাংলা শস্য বীমা বা বিএসবি যোজনা প্রকল্পও রয়েছে, পাশাপাশি কৃষক বন্ধু। তো কৃষক বন্ধুটা বিশেষভাবে জনপ্রিয়, কারণ 10,000 রুপিস পর্যন্ত সর্বোচ্চ দেওয়া হয়। তো এবার রবি সিজন 2025-এর লাস্টের কিস্তি দেওয়ার যে সময়সীমা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন বছরে দুইটি কিস্তি দেওয়া হয়, প্রথমটি হলো খারিফ আর দ্বিতীয়টি হলো রবি সিজন। তো রবি সিজনের কিস্তি পুজোর সময় দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হচ্ছে। ইতিমধ্যে ধাপে ধাপে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে।
স্ট্যাটাসে বড় সড়ো আপডেট আসা শুরু করেছে। আপনারা যদি স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন দিদি অ্যাপ্রুভ, ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাস সমস্তটা কিন্তু আস্তে আস্তে আপডেট হয়ে যাচ্ছে এবং কিছু কিছু কৃষকদের কিন্তু ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। কারণ আপনাদেরকে বলে রাখি, এটি একবারে সবাই পাবেন না, ধাপে ধাপে পাবেন। আর এটি পিএম কিষাণ যোজনা প্রকল্পের মতন ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হয় না, এটি সরাসরি ট্রেজার এনএফটির মাধ্যমে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু ট্রেজারির অফিস রয়েছে। আর ট্রেজারের এনএফটির মাধ্যমে গভর্নমেন্টের ফান্ড অনুযায়ী সেই অনুযায়ী পেমেন্ট রিলিজ করা হয়, যেরকম বিল আসে সেই অনুযায়ী প্রত্যেকটি স্কিমে ডিস্ট্রিবিউট হয়ে যায়। তো ট্রেজার অফিস থেকে এগুলো রিলিজ হয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ট্রেজারির অফিস রয়েছে। তাই এনএফটির মাধ্যমে সরকারি ফান্ডের অনুপাতে যেহেতু পেমেন্ট দিবে, তাই আগে পেছু এভাবে ঢুকবে, কেউ আগে পাবে তো কেউ পরে পাবে, এভাবে কিন্তু অনেকটাই পার্থক্য হবে একজন আর আরেকজনের পেমেন্ট পাওয়ার সময়ের মধ্যে। তাই অবশ্যই চিন্তা করবেন না, সবাইদের পেমেন্ট হয়ে যাবে। ইতিমধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, পুজোর পরে পরেই দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের পেমেন্ট চলবে ডিসেম্বর মাস পর্যন্ত, এই 2 মাসের মধ্যে পেয়ে যাবে। তবে বিশেষ কিছু কৃষকেরা সরাসরি পুজোর মধ্যেই পেয়ে যেতে পারেন, এমনটা কিন্তু ঘোষণা করা হয়েছে নবান্ন থেকে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের যে পেমেন্টের হার সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। 2000 এবং 5000 রুপিস করে দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে অনেকেই কৃষক এমন রয়েছেন যারা সরাসরি 10,000 রুপিস পেতে চলেছেন, আবার এমনও অনেক কৃষক রয়েছেন যারা 2000 বদলে 5000 করে পাবেন। তাহলে কারা কত অ্যামাউন্ট কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন কিস্তিতে পাবেন, চলুন এই নিয়ে নবান্নের পক্ষ থেকে লিস্ট অনুযায়ী কি বলা হয়েছে সমস্তটাই আমরা দেখে নেব। দেখুন, প্রথম আপডেট হলো 2000 রুপিস কারা কারা পাবেন। যাদের বর্তমানে 1 একরের কম জমি রয়েছে তারা সরাসরি 2000 রুপিস করে পাবেন, এবং যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা সরাসরি রবি সিজন কিস্তির 5000 রুপিস করে পাবেন। এবার যাদের আগের কিস্তি অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজন, বছরে যেহেতু দুটি দেওয়া হয়, তাই খারিফ সিজনে যাদের কোনো কারণবশত বিভিন্ন টেকনিক্যাল সমস্যার কারণে নাই পেতে পারেন আপনি, তো আগের কিস্তি যারা পাননি, আগের কিস্তি প্লাস এই বর্তমানের কিস্তি রবি প্লাস খারিফ দুই সিজন মিলিয়ে যাদের 1 একরের কম জমি 2000 2000 4000 রুপিস একসঙ্গে পেয়ে যাবেন। আর যাদের 1 একরের বেশি জমি তারা দুই কিস্তি 5000 5000 সব মিলিয়ে 10,000 রুপিস এক ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন। তাহলে এবার 2000-এর পরিবর্তে 5000 রুপিস করে পাবেন। যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, আপনার হয়তো সামর্থ্য হয়েছে, আপনি জমি হয়তো বাড়িয়েছেন বা আপনার হয়েছে জমি, তো আগে 1 একর জমি থাকার দরুন, 1 একরের কম জমি থাকার দরুন আপনি 2000 করে পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনার জমির পরিমাণ বাড়ার কারণে 2000-এর বদলে আপনি এবার থেকে সরাসরি কিস্তিও আপনাদের বেশি হয়ে যাবে, 5000 করে দেওয়া হবে। কারণ 1 একরের কম থাকলে 2000, 1 একরের বেশি থাকলে 5000, বছরে দুইবার দেওয়া হবে 4000 10,000 করে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট ছিল সবই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার এই বিষয় রিলেটেড যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, আর ভিডিওতে পারলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।